মায়ের পুজো করব, ত্রিশূল জাগ্রত হবে, সবাই জানো। তারপরে কিন্তু
করি তোমরা খুব খুব ভালো আছো। কদিন ধরে সবাই জানো যে কৃষ্ণকালী মায়ের মহিমার কথা কারুর কাছে লুকানো নেই। তো কৃষ্ণকালী মা নিজের মুখে কি বলছে দেখো, তারপর আমি ভিডিওর বিস্তারিত তোমাদের সঙ্গে শেয়ার করব।
মায়ের পুজো করব, ত্রিশূল জাগ্রত হবে, সবাই জানো। তারপরে কিন্তু সমস্যার কথা মনে মনে মাকে বলবে, ত্রিশূল ছোঁয়াবার মনে মনে মাকে বলবে।
মায়ের ত্রিশূলের মহিমা শুনেইছো, মা ত্রিশূলটা স্বপ্নে পাওয়া এবং মা স্বপ্নে আদেশে কৃষ্ণকালী মাকে পেয়েছে। তো বিগত কতদিন ধরে এত ভিড় হচ্ছে, মায়ের শরীর খুব অসুস্থ হয়ে যাচ্ছে, তাই মা আজকে একটা মঙ্গলা মা মানে সোনা মা একটা ভিডিও ছেড়েছে, তার জন্যই আজকে আমি এই ভিডিওটা তোমাদের কাছে সামনে এনেছি এবং নিজের মুখে কি বলছে সেটা তোমরাই শুনে নাও।
হচ্ছে মন্দির হওয়ার পর তারপরে ভক্ত দেখবে মন্দির।
নিজের মুখে বলছে মাকে তো উপোস রাখবে না, মায়ের পুজো দেবে, তোমরা ঘরে বসে মায়ের নাম জপ করো। এবং অনেক ভিডিওতে মা বলেছে কিভাবে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে হবে 108 বার, মনে মনে তোমরা ডাকবে, তোমরা ফল পাবে। আর মা এটাও বলছে মাকে ডাকলে মা সব জায়গায় যায়, আর এটাও সত্যি, আমরা অনেক ভিডিওর মাধ্যমে দেখেছি মা সবাইকে স্বপ্ন আদেশে বলে দিচ্ছে কি করতে না করতে। তো তোমরা সবাই ঘরে বসে মানসিক করো, মায়ের নাম জপ করো, উপকার হলে যাবে। তো সত্যিই তো দেখো যে মানুষটা এত উপকার করছে মানুষের, সে যদি সুস্থ না থাকে তাহলে আমরা কার কাছে যাব, কার কাছে গিয়ে মনের কথা বলবো? আর মঙ্গলা মাকে জানানো মানে কৃষ্ণকালী মাকে জানানো। কেন গুরুকে আগে না জানালে যে কোনো পুজো যেমন মানে সার্থক হয় না, তেমনি মঙ্গলা মাকে না জানিলেও মা কৃষ্ণকালী মা সেটা সার্থক নেয় না, পুজো নেয় না। এটা তোমরা দেখতে পেয়েছো, এটা আমি বিশ্বাস করি। জানি না এটা সবাই হাসবে না কিভাবে নেবে, সত্যি আমি এই কথাই বলতে চাই, মায়ের এখন মন্দির বন্ধ রেখেছে, সত্যি যতদিন না মন্দির নতুন হচ্ছে তোমরা ঘরে ঘরে নাম জপ করো। আর মা তো করুণাময়ী, সব জায়গায় ডাকলেই পাওয়া যাবে। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়।